তো এই সেটে আমি 20টি প্রশ্ন নিয়েছি, যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্যে দু একটা প্রশ্ন হয়তো প্রিভিয়াস ইয়ারেও ছিল। তো প্রশ্নগুলো তোমরা অ্যাটেন্ড করো, কেমন লাগে দেখো, আর প্রত্যেকের স্কোর আমাকে অবশ্যই জানাও। তো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্নটা কী নিয়েছি। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? দেখো উত্তরটা কী হবে। তো উত্তর হবে লর্ড ডাফরিন, এবং অতিরিক্ত তথ্য দেওয়া আছে, যেমনটাই আমি দিই, তোমরা পারলে একবার করে দেখে নিও। সম্রাট অশোকের ব্রাহ্মী লিপি সর্বপ্রথম কে পাঠোদ্ধার করেন? উত্তর কী হবে দেখো, এদের মধ্যে চারটে অপশান আছে। উত্তর জেমস প্রিন্সেপ, এবং অতিরিক্ত তথ্য নিচে দেওয়া আছে, দেখে নিতে পারো তোমরা। পরের প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়? অপশানগুলো ভালোভাবে দেখো, খুব ভালো প্রশ্ন। উত্তর লর্ড রিপন। নেক্সট কোশ্চেন, ভারতীয়দের জন্য মহান যে রেশম পথ সিল্ক রুট প্রথম কে চালু করেছেন? দেখো এটা খুব ভালো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবার জানা আছে আশা করি। উত্তর কনিষ্ক। 5 নম্বর, জাতীয় কংগ্রেস সৃষ্টি হলে হিউম ডাফরিনের ষড়যন্ত্রের ফলস্বরূপ, এই কথাটি কে বলেছে? উক্তিটি কার? উত্তর রজনীপাম দত্ত। বৈদিক গণিত শাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ্য কোনটি ছিল এদের মধ্যে? চারটি অপশান আছে। উত্তর শুল্বসূত্র। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ? এটা ইজি প্রশ্ন আছে, একটু সবার কম বেশি জানা আছে। উত্তর বেথুন কলেজ। কারা ভারতীয় প্রেক্ষাগৃহে যবনিকা বা পদ্মা প্রথার প্রচলন করেছিলেন? উত্তর গ্রিকরা। নিম্নলিখিত কোন ভাইসরয় আন্দামানে অভিযুক্তদের পরিদর্শনকালে নিহত হন? উত্তর লর্ড মেয়ো। কোন বেদ থেকে আমরা বৈদিক পূর্ববর্তী সভ্যতা সম্বন্ধে জানতে পারি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তো এখানে এই প্রশ্নটা পরবর্তী যুগও হয়, যা পূর্ববর্তী হবে ঋগ্বেদ আর পরবর্তী অথর্ববেদ হবে। ভারতের শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি ফিল্টারেশন থিওরি কে প্রবর্তন করেন? এটাও ইজি প্রশ্ন। উত্তর টমাস মেকলে। কে শকাব্দ প্রচলন করেন এবং যেটি ভারত সরকার এখনও ব্যবহার করে চলেছে? শকাব্দ কে প্রচলন করেন? অশোক, সমুদ্রগুপ্ত, কনিষ্ক কে আছে? উত্তর কনিষ্ক। 1781 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে?
উত্তর লর্ড ওয়ারেন হেস্টিংস। বুদ্ধদেবের প্রতিমূর্তি প্রথম নির্মিত হয়েছিল কোন শিল্পরীতির শৈলীতে হয়েছিল? পাল শিল্প, গান্ধার শিল্প, গুপ্ত শিল্প, মৌর্য শিল্প। দেখো, এটা তো সোজা, অনেক সোজা প্রশ্ন। উত্তর গান্ধার শিল্পরীতি যেটা। বামাবোধিনী পত্রিকায় বামা বলতে কাদের বোঝানো হয়েছে? বিধবারা, বালিকারা, নববিবাহিতরা, সমগ্র নারী জাতি। উত্তর সমগ্র নারী জাতি। উমেশচন্দ্র দত্ত প্রকাশ করেছিলেন। বিশিষ্ট ব্যাকরণবিদ পতঞ্জলি কার সমসাময়িক ছিলেন? এদের মধ্যে কার সমসাময়িক? বিম্বিসার, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, পুষ্যমিত্র শুঙ্গ। কার হবে? উত্তর হবে কি? পুষ্যমিত্র সিংহ। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের যে প্রকাশক তিনি কে? Kaliprasanna Singha, Michael Madhusudan Dutta, Harishchandra Mukhopadhyay, Reverend James Long. এর জন্য কালীপ্রসন্ন সিংহের 1000 টাকা প্রায় খরচা হয়েছিল। যাই হোক, উত্তর হবে রেভারেন্ড জেমস লং। চালুক্য সাম্রাজ্য কোথায় বিস্তৃত ছিল? দক্ষিণ ও দক্ষিণ মধ্য ভারত, বাতাবির চালুক্য। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে হবে এদের মধ্যে? এটাও ভালো প্রশ্ন এবং সবার কম বেশি জানা আছে আশা করি। উত্তর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল কলেজে প্রথম হয়েছিল। যাই হোক, জৈনদের আদি নাম কি? জৈনদের আদি নাম কি ছিল? উত্তর নিগ্রন্থ। তো এই 20টা প্রশ্ন আশা করি তোমাদের কম বেশি জানা অজানার মধ্যে ছিল। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাবে। আর সম্ভবত কালকে আমি একটা মক টেস্ট আপলোড করবো, ফ্রি মক টেস্ট, যেটা সবাই দিতে পারবে, 60 মার্কসের যেমন হবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি মক টেস্ট আপলোড করে তোমাদের ভিডিও করে ছেড়ে দেবো এবং লিঙ্কও দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আমি মোটিভেট পাই আরও এরকম ভিডিও আপলোড করতে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।